তারা বাকি করে বিক্রি করবে, তারা মনে করে সিটার। আমি মনে করি এই বাইনালি মানুষের বিভ্রান্তি ফেলাবি। এই কবির পঞ্চাশ হাজার বাইনা দেওয়া তো লোক বিপদে পড়ে যাবে, তখন কবে আপনি টাকা দিলে যাতে হবে না। আমার কথা সরজমিনে আসেন, আসি গাভী দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আর আমরা খামার কিনা প্রকৃত এটা আপনি যাচাই করার দরকার আছে, আসে দেখবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ভাই ছুটে চলে আসলাম আপনাদের খামারে আবারও। তো মনোয়ার ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
অরণখোলা হাটের পাশে আমার বাড়ি, অরণখোলা হাটের পাশেই বাড়ি, সিমেন্ট মিলের পেছনে আমার খামার।
আর আপনি তো অনেক দিনের পুরাতন একজন খামারি,
হ্যাঁ ইনশাল্লাহ পঞ্চাশ ষাট বছর আছে, আছে আল্লাহর রহমতের ভেতরে চলতেছে ইনশাল্লাহ।
আপনি তো মূলত গাভী গরুটাই কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ গাভী গরু আছে, গাভী বকনা আছে, ষাঁড়ও আছে, যে যেটি নেয়।
যে যেটা নাই দিতে পারবেন, কিন্তু আজকে আমাদেরকে শুধু গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ গাভী দেখাবো, আমি গাভী দেখাই, বকনা এগুলো দেখাই না, যার আসি পছন্দ হয় গাভী কিনতে আসি না।
আজকে কত আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধ এগুলোর দুধ কেমন আছে?
তিনটা গাভী দেখাবো। এইগুলা নিচে চোদ্দ পনেরো, উপরে আঠারো বিশ, আবার তিরিশের উপরে গাভী আছে। একটা হাই কোয়ালিটি গাভী, দর্শকরা দেখলেই বুঝতে পারবে। অনেক বড় গরু, চোদ্দ পনেরো লাইব্রেরি আছে গাভীটা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
এই আল্লাহ সম্মান হচ্ছে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, এটা চার দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ, ও ষাঁড় বাচ্চা,
সাথে কি বাচ্চা এটার? সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
আজ পাঁচ দিন, খুব ভালো মানের বাচ্চা। গাভীটাও অনেক পার্সেন্টে ভালো, খুব চারটা বানো চার জায়গায়।
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, অনেক ভালো একটা বাচ্চা।
খুব ভালো মানের বাচ্চা। চার লাখ টাকা সার অভিযোগ আল্লাহ বাচ্চাটাকে পালতে পারলে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
আর গাভীটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমান ভালো মোট কথা।
হ্যাঁ খুবই ভালো।
দর্শক থাই কোনো মাংস নাই, আপনারা দেখতে পাচ্ছেন। দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলাতে বিশ দুধ আছে, আমি আঠারো গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। দামটা কেমন রাখছেন এটার?
এগুলো এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হুম হুম,
তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
হ্যাঁ, আর বানটা আর একটা স্বাধীন দোয়া, মানে দুই মিনিটে দোয়া এনেছেন।
দুধ হবে কতটুকু?
দুই বেলাতে বিশ দুধ আছে, আঠারো গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি, দাম থাকবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে স্যার।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান, খুব জাতমানের গরু। এটা এখনো দাঁতই হয়নি গো।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাঁতই হয়নি এখনো।
এখনো দাঁতই হয়নি গাভীটার, অদাঁতেই বাচ্চা দিয়েছে।
না না না, হ্যাঁ ও দাঁতেই বাচ্চা দুটো খুব মানান, খুব মানে ড্যামের কোটির মতন।
হুম,
দেখেন এটা গরু খুব ভালো, হাই কোয়ালিটি, হাই মানের গরু।
আর বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ আল্লাহর রহমতে বাচ্চা সার বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই যা ভাই আজকে চার দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে চার দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। গাভীটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী হয়েছে।
হ্যাঁ
আহ দাঁত হয় নাই, বাচ্চা দিয়ে দিয়েছে।
সামনে বেড়ে যায় গরুর পঁচিশ তিরিশটা দুধ আসবে। যে দর্শক ভাই লিবে ঠকবেন ইনশাল্লাহ।
এখন দুধটা কেমন পাচ্ছেন?
দুই বেলাতে চোদ্দ পনেরো গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলায় চোদ্দ পনেরো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 দাম এক লাখ আশি সবা পঁচাত্তর হলে দিয়ে দেবো।
দামটা কেমন রাখছেন? এক লক্ষ পঁচাত্তর হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হালকা করা যাবে।
দরদাম কি করা যাবে? হালকা দরদাম করা যাবে।
হ্যাঁ
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ এগুলো হাঁটা দেখাচ্ছি দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো। দর্শক আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাবো আমরা গাভীটা। তো দর্শক চলুন আমরা গাভীটা আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাই। দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে গাভীটা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা গাভী, জাতমান খুবই ভালো। এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গাভীটা। পরবর্তী তিন নাম্বারে আমাদের সামনে একটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান ভাই, এরা বিশাল বড় গরু ভাই।
অনেক বড় গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এরা চার দাঁত ভাই।
প্রেগনেন্ট,
এরা দুধ আসবে দুই বেলা দিয়ে তিরিশ পঁয়ত্রিশ ভাই। এই এইসব জাতের গরু ভাই।
প্রেগনেন্ট না?
হ্যাঁ ভাই একেবারে উলান কিছুই হয়নি ভাই এখনো, মেলা উলান আসবে আরো।
উলান পালান তো ভালোই আসতেছে দেখতে পাচ্ছেন দর্শক। আরো আসবে। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
একেবারে আর খুবই শান্ত,
শান্ত গাভী না?
একেবারে শান্ত।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ
উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। দর্শক দেখেন কোন নাভি নাই, কম্বল নাই, কিচ্ছু নাই। অনেক জাতের একটা গাভী, মাজাটা অনেক ভারী। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে উলান পালানটা দেখতে পাচ্ছেন। এখনো কতদিন সময় আছে এটার?
এটা এখনো বিশ দিন বাকি আছে।
এখনো বিশ দিন বাকি আছে বাচ্চা দিতে। সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন এটার?
এগুলো দাম চাবো না, আলোচনায় রাখিছি ভাই।
তিন নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
হ্যাঁ এগুলো অনেক বড় গরু তো, এগুলো তো বড় বড় খামারি ছাড়া সব লোক নিতে পারবে না ভাই।
না না, বড় গাভী তো সবাই লালন পালন করতে পারে না।
না এই জন্য এটা আলোচনার পর রাখিছি, যার পছন্দ হবে।
বড় গাভী লালন পালন করতে অন্যরকম
হ্যাঁ
যারা অভিজ্ঞ লোক তাদের লাগে।
হ্যাঁ
তো দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই হ্যাঁ।
এটা দেখতে পাচ্ছিলাম,
আর পালানোর জায়গাটা কি দেখছেন? এই দেখেন পালানের, এই দেখেন, এই দেখেন কি পালান আসবে এর,
হুম, একটু দেখিয়ে দেন পালান টালান। মাশাআল্লাহ
এর কি পালান আসবে। আর এই পাশের জায়গা দেখেন, আর এত শান্ত, এই দেখেন, এই দেখেন পালানোর জায়গা কত দেখেন।
অনেক জায়গা আছে।
হ্যাঁ দর্শক যারা গরু চিনে তারা দেখলেই বুঝতে পারবে এই গরুর ভিতরে কি কতটুকু দুধ আসবে, গরুগুলা কি গরু।
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four, এটা ইমো নাম্বার। আর একটা নাম্বার আছে ষোলো নাম্বার, দুইটা যে কোনো নাম্বারে ফোন দিলেই পাবে আমার।
যে কোনো নাম্বারে ফোন দিলেই আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
অনেকেই তো বাকিতেও গাভী বিক্রি করে, অনেকেই ভাই পাতে এটা সেটা, এই জন্য অনেকেই।
এ বাকিতে যারা বিক্রি করার কথা কয় তারা আমি মনে করবো সিটার। যারা বাকিতে বিক্রি করবে তারা মনে করে সিটার, আমি মনে করি। এই বাইনালি মানুষের বিভ্রান্তি ফেলাবি। এই কোভিড পঞ্চাশ হাজার বাইনা দেওয়া তো লোক বিপদে পড়ে যাবে, তখন কবে আপনি টাকা দিলে যাতে হবে না। আমার কথা সরজমিনে আসেন, আসি গাভী দেখে শুনে যাচাই বাছাই করিলেন।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আর আমরা খামারে কিনা প্রকৃত এটা আপনি যাচাই করার দরকার আছে, আসে দেখবেন।
হুম, সব কিছু দেখে শুনে নেওয়াটাই উত্তম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।